আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে। আচ্ছা, যেটা বলতেছিলাম, এই জিক্সারের একটা প্রবলেম আছে, কমন প্রবলেম। এটা হচ্ছে যারা জিক্সার চালায় আসলে তারাই বলতে পারবে ভালো। আর সেটা হচ্ছে জিক্সারের ট্যাঙ্কিতে জং ধরবেই। হ্যাঁ, এটা সবার ক্ষেত্রেই, এটা আমার বাইকে হয়েছে, এই বাইকটাতেও সেম। আর আরেকটা প্রবলেম হচ্ছে জিক্সারের কার্বোরেটরের পানি ঢোকে। আর এই বাইকটার না, এটা আসলে সব জিক্সারের একই প্রবলেম। এটা সুজুকির সব বাইক কিনা জানি না, আমি যতগুলা জিক্সার দেখছি বা চালিয়েছি ম্যাক্সিমামটার হচ্ছে আপনার ট্যাঙ্কিতে জং ধরে। জং একটু অর্ধেক না, মোটামুটি ভালোই জং ধরে। এই জংয়ের কারণে কার্বোরেটরে জংয়ে যায়, যাওয়ার পরে এগুলা অনেক প্রবলেম করে। আর হচ্ছে আরেকটা প্রবলেম আছে, জিক্সারের কার্বোরেটরে পানি ঢুকে, পানি ঢুকলেই গাড়ি ঢেক মারে। কি যে একটা বিরক্তকর। এটা এটা একটা সমাধান আছে, সমাধানটা অনেকে হয়তো জানে না। আজকে এই ভিডিওতে লাস্টে বলে দিব তো সমাধানটা কি। কি ভাই, কোনো কোনো প্রবলেম ফেস করেন? হ্যাঁ, পানি পানি ঢুকছে, পানি পানি ঢুকার কারণে ঢেক মারে। যে রোদ পড়ছে, শার্ট একটু ভাঁজ করে রাখছি, হাত পুড়ে যাচ্ছে না একটা অবস্থা, প্রচুর রোদের তাপ। ডাব্লিউডি ফোরটি মারতে হবে বুঝছেন, মারলে আবার সমাধান হয়ে যাবো।